গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। পূর্ব বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি রাখি আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা একটু অন্যরকম স্বাদের। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ আমি তৈরি হয়ে গেছি কোথাও একটা যাওয়ার জন্য। আমি কোথায় যাচ্ছি তোমরা আজকের এই ভিডিওটা দেখলেই তোমরা পুরোটা বুঝতে পেরে যাবে। আজকের ভিডিওটা খুব একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। একটু পাশে থেকো প্লিজ। কয়েকদিন আগে বৃষ্টিটার জন্য ঠান্ডাটা জমিয়ে বেশ ভালোই পড়েছে। তাই সকাল সকাল আমি স্নান সেরে, পুজো সেরে, বাড়ির ছোট্ট কিছু কিছু কাজকর্ম সেরে আমি বেরিয়ে পড়েছি। আজকে যাব বর্ধমান। তো বর্ধমান কেন যাচ্ছি তো দেখো তোমরা অবশ্যই জানতে পারবে। ভিডিওটা না দেখলে কিন্তু চরম একটা জিনিস মিস হয়ে যাবে। তো আজকে আমি যেখানে যাচ্ছি তো সেটা হচ্ছে বর্ধমান। বর্ধমান আমাদের গ্রাম থেকে বাসে করে গেলে প্রায় 1.5 থেকে 1.75 ঘন্টা সময় লাগে। তো তারপর সেখান থেকে টোটো করে যেখানে তোমার যাওয়ার জায়গা তো সেখানে যেতে হবে। তো আমিও বাসে করেই যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমিও বাসে উঠে পড়েছি, বাসের সিটও পেয়ে গেছি। তো চলো যাওয়া যাক। দেখতে দেখতে চলে এলাম বর্ধমানের কাছাকাছি। তো এটা হচ্ছে বর্ধমান ঢোকার আগে যে দামোদরের যে ব্রিজ, তো সেই জায়গাটা। তো আমি সেই জায়গাটা তোমাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। এই জায়গাটা হচ্ছে দামোদরের ব্রিজ। এই ব্রিজটা পার হওয়ার পরেই কিন্তু বর্ধমান শহরে ঢুকতে হয়। তো যাই হোক, আর সাসপেনশন রাখবো না। তো আমি আজকে যাচ্ছি একটা অডিশান দিতে। তো প্রথমবার অডিশান, আমি কোনো দিনও এর আগে কোনো অডিশান দিইনি। তো আজকে যাচ্ছি আমি যে সানবাংলার একটা রিয়েলিটি শো লাখ টাকার লক্ষ্মী লাভ বলে নতুন একটা এপিসোড, একটা রিয়েলিটি শো শুরু হয়েছে। তো সেটারই একটা অডিশান হচ্ছে আমাদের বর্ধমানে। তো আমি সেই জন্যই সেখানে যাচ্ছি অডিশান দিতে। তো বাস থেকে নেমে পড়েছি। বাস থেকে নেমে পড়ার পর এবার যাব টোটো করে। তো দেখো চলে এসেছি আমি অডিশনের জায়গায়। তো দেখতে পাচ্ছ কত বড় একটা লম্বা লাইন। আমি তো প্রথমবার, তো আমি দেখেই অবাক হয়ে গেছি, বাপরে এত বড় লাইন, এত বড় লাইন পেরিয়ে কখন কিভাবে করে অডিশান দেবো জানি না। কিন্তু এসে যখন পড়েছি ফিরে তো যাবো না, কোনোভাবেই ফিরে যাবো না। তো অডিশান তো আমি দিয়েই যাব। তো দেখো তোমরা পাশে থাকো, আজকের পুরো সারাদিন কি করলাম সেটা তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে এসে হয়ে গেছে অনেক বন্ধু।
প্রায় 20-25 মিনিট অপেক্ষা করার পর যেখানে অডিশানের জন্য ফর্ম ফিল আপ করছিলো, তো আমরা সেখানে চলে এলাম। আমার সব বন্ধুরা মিলে আমরা এসে কিন্তু এখানে একটা পুরো একটা দল তৈরি হয়ে গেছিলাম, একটা পুরো বন্ধুদের একটা টিম তৈরি হয়ে গেছিলো। তো আমরা ফর্ম তুলে নিলাম। আর ফর্ম তোলার পর একটা অন্য রুমে আমাদের জায়গা দিয়েছিল বসার জন্য, তো সেখানে বসে আমরা ফর্ম ফিল আপ করছিলাম। যেহেতু ফার্স্ট টাইম তাই মনে হচ্ছিলো যেন কী না কি কী একটা ব্যাপার মনে হচ্ছিলো, কিন্তু এমন কিছুই না। ভয় লাগলেও সেরকম কিছুই না, কিন্তু তবুও তো প্রথমবার যেহেতু তাই একটু টেনশন হচ্ছিলো। তো সিলেক্ট হবো কি হবো না সেটা বড় কথা নয়, সবাই মিলে বন্ধুরা মিলে একসাথে আনন্দ করছিলাম যে সেটাই কিন্তু আমার খুব ভালো লেগেছে। বাইরে না বেরোলে কিন্তু এই আনন্দগুলো পাওয়া যায় না, তাই না? ঘরের ভিতর থাকলে চার দেয়ালের মধ্যে কী আছে কিছুই নেই, বাইরে বেরোলে তবেই বাইরের জগৎটাকে জানা যায়, কত মানুষের সঙ্গে পরিচয় হয়, কত মানুষের সঙ্গে বন্ধুত্ব হয়, তাই না? তো যাই হোক, অডিশন ফাইনালি কমপ্লিট, অডিশন দেওয়া হয়ে গেল। তো তারপর আমি একটা হোটেলে কিছু দুপুরের খাবার খেয়ে, সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি অডিশনের জন্য, তো তারপর কিছু একটু ভাত খেয়ে, মাছ ভাত খেয়ে, তো চলো এবার যাওয়া যাক বাড়ি। সারাদিন মাম্মামকে বাড়িতে রেখে এসেছি। তো তারপর মাঝ রাস্তা থেকে আমি আমার বরমশাইয়ের সঙ্গে চলে এলাম ওর বাইকেই বাড়ি। তো আজকে সারাদিন খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে, নতুন একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়েছে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমরা সবাই একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে যেন একদমই ভুলো না। অবশ্যই তোমরা ভালো থেকো, ভগবান সবার অনেক মঙ্গল করুক। ধন্যবাদ।